নমস্কার বন্ধুরা, Life of Bakul-এর আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর আজকে তোমরা যে ভ্লগটা এখন দেখতে শুরু করেছো সেটা হচ্ছে হায়দ্রাবাদ থেকেই শুরু করেছিলাম আমি ভ্লগটা। মানে হায়দ্রাবাদেরই একটা ভ্লগ আমার ফোনে রাখা ছিল, মানে এডিট করা অবস্থাতে রাখা ছিল। তো আজকে ভাবলাম সেই ভ্লগটাই আমি পোস্ট করে দিই। তো আজকে আমাদের হায়দ্রাবাদের লাস্ট দিন, মানে আমরা আগামীকাল হায়দ্রাবাদ থেকে কলকাতা ফিরে যাব, তার আগের দিনের বিকেলবেলাটায় এটা আমরা বেরিয়েছিলাম সবাই মিলে, মানে আমি, বুম্পা, বাবান, এই তিনজন মিলে আমরা বেরিয়েছিলাম। আর বাবানের যে বন্ধু এসেছিল মানে হায়দ্রাবাদ, সে কিন্তু ফিরে চলে গেছে ব্যাঙ্গালোর আবার নিজের কাজে। আর এই যে এখন আমরা যাচ্ছি হুসেন সাগরের পাশ দিয়ে। আজকে ইচ্ছে আছে আমাদের একটু টুকটাক ঘুরে লাস্টে হুসেন সাগরটাও একটু ঘুরে তারপরে ফিরে আসা, কেননা আগামী 2-3 দিন যা ঘুরেছি সেই কদিনে তো হুসেন সাগর আমাদের ঘোরা হয়নি, ওই জন্যে আজকে ইচ্ছে আছে হুসেন সাগরটা শুদ্ধ আমরা একটু ঘুরে নেব। তো আমরা আজকে যাচ্ছি, মানে মেনলি যাচ্ছি হায়দ্রাবাদের একটা মানে সবথেকে বড় মল আছে, তো মলটার নাম হচ্ছে AMB মল। তো সত্যি বলছি বন্ধুরা, মানে আমার বাবান আমাকে বলল যে মা খুব বড় মল, চলো একটু ঘুরে আসবে। তো আমি কিন্তু সত্যি বলছি, মানে কলকাতাতে এত বড় মলে কখনো আমি ঢুকিনি। বাপরে, মানে আমার তো দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত বড়। মানে আর ফ্লোর, কটা যে ফ্লোর আমি তো গুনে ঠিক মানে শেষ করতে পারছি না কটা ফ্লোর এটা। জাস্ট সবে ঢুকলাম। তবে আমি বাবানকে বলে দিয়েছি আজকে বেশি কিছু কেনাকিনি কিছু করব না, আজকে শুধু ঘুরে ঘুরে একটু দেখব, মানে খুব সস্তায় যদি কিছু পাই তবেই সেটা কিনবো। আর এই দেখো মলের ভেতরেই কিন্তু এরকম বাস চলছে, মানে যে বাসগুলোতে না ছোট বাচ্চারা চেপে মলটাকে ঘুরে বেড়াচ্ছে, জানো তো, মানে টিকিট কেটে এই বাসগুলোর ওপরে চাপা হচ্ছে। আর এই দোকানটাতে তোমরা দেখছো 199 লেখা রয়েছে, মানে 199 থেকে শুরু, যে কোনো জিনিস 199 থেকে শুরু। আর এই দেখো বাসটা ঘুরে ঘুরে আবার চলে এলো, মানে এটাতে টিকিট কেটে ছোট বাচ্চাদেরকে চাপিয়ে দিয়ে মা বাবারা বসে থাকে আর কি। তো চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে একটু এই হায়দ্রাবাদের AMB মলটাকে ঘুরিয়ে দিই, সব থেকে বড় মল। জানি না কি কিনবো এখনও আমি জানি না, তবে জাস্ট একটু ঘুরছি আর সবটা তোমাদেরকে দেখাচ্ছি।
আর এখন আমাদের সঙ্গে যোগ দিল বাবানের একটা অফিস কলিগ, সে বাবানের সঙ্গেই জব করে, আমাদের সঙ্গে দেখা করতে এলো আর কি, মানে বাবানের মা বাবার সঙ্গে দেখা করতে এসছে বাবানের এক অফিস কলিগ। তো চলো আমরা ওপরে উঠি, একটা ফ্লোর তো ঘোরা হলো, ঘোরা হয়নি, সবটা দেখানো যায়ও নি, মানে যেটুকু পেরেছি একটু তোমাদেরকে দেখিয়েছি। মানে সবটা দেখাতে গেলে তো মানে কি বলবো, আর বুঝতেই পারছো কতগুলো ফ্লোর ওপর ওপর রয়েছে। আর এটা হচ্ছে ফুড কোর্ট, কিন্তু আমাদের এখনও খিদে টিদে পাইনি। আর বাবান উঠতে উঠতে বললো, এই ফুড কোর্টটা একটু দেখে নাও, একটু পরে এখানে এসে আমাদের কফি খাওয়া হবে। আর আজকে কিন্তু আমি সমানে ক্যামেরা অন করে নেই, মানে যেখানটা দেখে আমার একটু বেশি ভালো লাগছে সেখানটাতেই ক্যামেরা অন করছি। আর ওই দেখো, ওই দূরে আবার ছোট মানে বাচ্চাদের একটা গাড়ি যাচ্ছে, মানে এমনি মলের মধ্যেই না এরকম ছোট ছোট বাচ্চাদের চাপার গাড়ি, বাস নানা রকম ঘুরে বেড়াচ্ছে, মানে যেগুলো আমার কিন্তু দেখে খুব ভালো লাগছে। মানে এই যে এক একটা ফ্লোরে এইভাবে ভাবে ঘুরে বেড়াচ্ছে গাড়িগুলো। আর দেখো, চলো কিছু কিছু তো কিনতেই হবে, এখনও জানি না কি কিনবো অবশ্য। চলো একটু তোমাদেরকে সাথে নিয়ে আমিও ঘুরি, আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। আমাদের মল ঘোরা মোটামুটি হয়ে গেল, অল্প স্বল্প কেনাকিনি হয়েছে, একটু কফি খাওয়া হয়েছে মলে বসে। এবারে আমাদের আবার বেরিয়ে যাবার পালা, মানে মল থেকে বেরিয়ে গিয়ে এখন আমরা আর একটু এদিক ওদিক ঘুরে আর এক জায়গায় কি স্পেশাল, মানে হায়দ্রাবাদের স্পেশাল ইয়ে পাওয়া যায়, ধোসা পাওয়া যায় যেখানে, মানে এখানকার স্পেশাল খাবার পাওয়া যায় যেখানে, সেখানে যাব। আর দেখো এখন বেরিয়ে এসেছি, 7টা বেজে গেছে। আর এটা হচ্ছে মলটার বাইরেটা। চলো এবারে আমরা একটা ক্যাব করব, ক্যাব বুক করে ওই যেখানটায় মানে স্পেশাল খাবার পাওয়া যায় বলছি হায়দ্রাবাদে, সেখানে আমরা যাব। আর এই বুম্পার হাতে দেখতে পাচ্ছ একটা ব্যাগ রয়েছে, ওই আর কি টুকটাক একটু কেনাকিনি হয়েছে, ওই দু একটা শার্ট ফার্ট এরকম টুকটাক জিনিস কেনাকিনি হয়েছে। আর এখন দেখো 7টা বেজে গেছে, কিন্তু এখনও পুরো বিকেলের আলোটা রয়েছে।
এদিক ওদিক কিছু ঘোরা হলো, ঘোরাঘুরি করে এখন আমরা এসেছি এই হায়দ্রাবাদের বিখ্যাত রামেশ্বরম ক্যাফেতে। এখানে এসে একটু খাবার দাবার খাবো। এটা হচ্ছে এখানকার বিখ্যাত একটা ক্যাফে। তো এখানে মানে এই সাউথ ইন্ডিয়ান খাবার দাবার এখানে বিখ্যাত আর কি, মানে এই রামেশ্বরম ক্যাফেতে সাউথ ইন্ডিয়ান খাবার দাবার বিখ্যাত। তো এই সাউথ ইন্ডিয়ান খাবারই আমরা কিছু খাবো। আর এটা হচ্ছে আমি একদম উল্টো দিকের রাস্তা থেকে ক্যাফেটার ছবি নিয়েছি। আর এটা এই জন্যেই বিখ্যাত, মানে এখানকার সাউথ ইন্ডিয়ান ঘরানা যেটাকে বলে। এই দেখো, এই গেটের পাশে মানে ধুনো দেওয়া হয়েছে। এই সন্ধেবেলা তো এখন গেটের পাশে ধুনো দেওয়া হয়েছে। আর এইখানে না মানে সেইভাবে বসে খাবার কিন্তু কোনো জায়গা নেই, মানে ওই সাইডে বেঞ্চ মতন পাতা আছে, সেইখানেই বসে বসে সবাই খাবারের প্লেটটা হাতে নিয়ে বসে খাচ্ছে। আর এখানে কীরকম ধুনো দিচ্ছে দেখ। এই রেস্টুরেন্টটাই এত সুন্দর দেখতে আর এর কাজগুলো এতটাই সুন্দর, মানে আমার তো মনে হচ্ছে খাবার কি খাবো সেটা পরের কথা, মানে একটা সুন্দর জায়গায় যেন ঘুরতে এসেছি, এতটাই ভালো আর এতটাই মানে হাতের কাজ মানে রেস্টুরেন্টটাতে। আর এরকম পুরো ব্যাপারটা না একদম কালো, জানো তো, পুরো কালোর মধ্যে এরকম ছোট ছোট লাইট দিয়ে পুরো রেস্টুরেন্টটা ভর্তি হয়ে রয়েছে। খেতে এসেছি, খাবো তো বটেই, কিন্তু তার আগে মানে যে জিনিসগুলো আমার চোখটা টানছে, যে জিনিসগুলো আমার ভালো লাগছে, সেইগুলোই আমি তোমাদেরকে বেশি করে দেখাচ্ছি। আর আগের অনেক ভ্লগেই আমি বলেছি তোমাদেরকে যে এখানে আগে কুপন করতে হয়, দাঁড়িয়ে পয়সা দিয়ে কুপনটা করে নিতে হয়, তারপরে কুপনগুলো নিয়ে গিয়ে জমা দিলে তবে সেখানে যে জিনিসটা আমি কিনলাম সেটা পাওয়া যায়, মানে খাবার দোকানগুলোতে। তো প্রচুর লাইন হয়েছে কুপন কাটার জন্যে। তারপরে আর এক রাউন্ড লাইন হয়েছে যেখানে খাবারগুলো নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, পুরো আমি উল্টো দিক থেকে ছবিটা তুলছি। আর এটাই হচ্ছে ওদের কিচেনটা, মানে যেখানে রান্নাবান্না হচ্ছে খাবার দাবার। আর উল্টো দিকে দেখো সবাই ওই কুপন নিয়ে নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে খাবারগুলো নেবে বলে। ওদিকে আমাদেরও খাবারগুলো এসে গেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি খাবার আমাদের এসেছে। দেখো, এটা হচ্ছে একটা ধোসা, এটা হচ্ছে মানে ডাল দিয়ে তৈরি কিছু ধোসা, বুঝলি, মানে তিন রকম খাবার নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আর এক রকমের ধোসা, ধোসা একটা ডাল, দু রকমের দুটো সবজি, মানে এইসব নেওয়া হয়েছে। এখন জানি না কোনটা কেমন খেতে লাগবে। আর তার সঙ্গে আরেকটা নেওয়া হয়েছে ম্যাঙ্গো রাইস, এটা হচ্ছে ম্যাঙ্গো রাইসটা। মানে এক এক রকম খাবারের এক এক রকম নাম আর এক এক রকম খেতে।
এদিকে আমি একটা নিয়েছি ধোসা। তো ধোসাটা হচ্ছে মশালা ধোসা। আর বুম্পা নিয়েছে কি আর একটা নাম ভুলে গেলাম, মানে এক এক রকম যেমন খেতে তাদের এক এক রকম নামগুলো প্রত্যেকের আলাদা আলাদা। এটা ডাল মানে সাম্বার, দুটো রকমের দুটো কিছু সবজি দিয়েছে, তবে খেতে কিন্তু বেশ ভালো, মানে বেশি খুবই ভালো খেতে। আর এখন আমাদের খিদেও পেয়ে গেছে, কেননা 8:30 8:45 মতন বেজে গেছে। মানে হয়ে গেল ঘোরা অনেক ঠিকই, কিন্তু এখানে এসে খাবার অর্ডার দিয়ে খাবার পেতে পেতেই অনেকটা সময় লেগে গেছে। তবে সাউথ ইন্ডিয়া এসে সাউথ ইন্ডিয়ান খাবার খেতে কিন্তু একটা বেশ অন্যরকম লাগে। খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবারে আমাদের ফেরার পালা। তো আজকের ভ্লগটাও এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর আজকের ভ্লগ কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। আজকের মতন টাটা বন্ধুরা, নেক্সট ভ্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে।